TradingView তে pine code editor set up করার জন্য সাপোজ আপনি এই ইন্ডিকেটরটাকে অথবা এই ইন্ডিকেটরটাকে বাই করলেন। তো বাই করার পরে এটাকে সেট আপ করবেন কীভাবে? এটাকে বাই করার পরে আপনি ডাউনলোডের জন্য সোর্স কোড ফাইল পাবেন। তো সোর্স কোড ফাইলটাকে ডাউনলোড করার পরে ঠিক এরকম একটা কোড পাবেন, কোড ফাইল। এই কোড ফাইলটাকে ওপেন করতে হবে। করার পরে এই যে সেট আপটা, এটাকে আপনার সব কোডগুলোকে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করতে হবে। কপি করার পরে TradingView তে যেতে হবে। TradingView তে যাওয়ার পরে পাইন এডিটর, পাইন এডিটর থেকে পূর্বের যে কোডগুলো আছে এগুলোকে ডিলিট করে দিতে হবে। কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে ডিলিট বাটনে চাপ দিলে ডিলিট হয়ে যাবে। তারপরে কন্ট্রোল ভি, কন্ট্রোল ভি দিলে পেস্ট হয়ে যাবে। তারপরে add to chart, clear? Add to চার্টে ক্লিক করে দিয়ে এটাকে মিনিমাইজ করে দিলেই আপনার এই পাইন কোডটা রান হয়ে যাবে। সো আমরা বর্তমান সময়ে যেটা দেখতে পাচ্ছি যে লাইভ ট্রেড এআই, সো আমাদের লাইভ সিগন্যালগুলো চলে আসতেছে। ধন্যবাদ।